জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে এগিয়ে যেতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বাসায় তেমন কিছুই ছিল না, শুধু দেখছিলাম যে ফ্রিজে কিছুটা সিম আছে। তো এখানে আমি নতুন আলু আর সিম এভাবে করে ভাজি করতেছি, আর ভাবতেছি যে গরম ভাত উঠাই দিই। যখন যেমন তখন ঠিক সেভাবেই চলতে হবে। প্রত্যেক দিন যে সবার বাসায় মাছ, মাংস, ডিম এসব থাকবে এমনটা না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তাদের কিন্তু কিছু কিছু দিন এমনও হয় যে সবজি, ডিম ভাজা এসব দিয়েও কিন্তু খেয়ে নিতে হয়। তবুও আমরা যদি অন্যর ভিডিও দেখি বা অন্যর কোনো লাইফ স্টাইল দেখি তখন মনে করি না জানি কেমন তাদের লাইফ স্টাইল, কিন্তু নিজেদের যেমন ঠিক আশপাশের পরিবেশটাও কিন্তু তেমনই হয়। তো আমি এখানে একটা ডিমও ভেজে নিচ্ছি, বেশি করে পেঁয়াজ মরিচ কুচি করে নিয়ে একটু লবণ দিয়ে ডিমটা গুলিয়ে নেওয়ার পরে এভাবে করে আমার কাছে ভাজা করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো গরম ভাত হয়ে গিয়েছে, তো ভাবলাম যে প্রচণ্ড পরিমাণের ক্ষুধাও পেয়ে গিয়েছে, আর এখন গরম গরম ভাত আর সিম আলু ভাজা, আর সঙ্গে কিন্তু আমি ডিম ভাজাটাও খেয়ে নেব। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটার কোনো অংশে কোথাও একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবেন। আর যদি আমার ব্লগ ভিডিওটা আপু এবং ভাইয়ারা অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি আর খেতে বসে যাব। আর এখন খাওয়া দাওয়া শেষ করার পরে বিকালে আমার কলিজার বাবাইটা চলে এসেছে। আর বাবাই আসলে চকলেট নেওয়ার জন্য যুদ্ধ শুরু করে দেয়, আর চকলেট তাকে দিতে হবেই হবে। আর বারবার চকলেট নেওয়ার সময় বলবে যে মিমি আমাকে চকলেটটা খুলে দাও, মিমি তোমার ক্যামেরাটা অন করো, আমার ভিডিওটা করো, এরকমের আর কি ইশারা করে ও। তো মাশাআল্লাহ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আর এদিকে সন্ধ্যার সময় একটু নাস্তাটা করার জন্য আমরা সবাই বসে গিয়েছি মুড়ি মাখতে, কারণ দুপুরবেলা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো ভাবলাম যে একটু মুড়ি ভালো করে মাখিয়ে খাওয়া যাক। তো আমার মেয়ের বাবা বাজার থেকে যেসব জিনিসপত্র নিয়ে এসেছিল সেগুলো দিয়ে আজকে মুড়ি মাখা খাবো। আসলে সামনে রোজাও চলে আসতেছে, তো আমি বলতেছিলাম যে একটু এভাবে করে ছোলা দিয়ে পেঁয়াজি, বেগুনি, চপ এসব ভেঙে শসা দিয়ে আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে মুড়িটা যদি খাওয়া যায় তাহলে কিন্তু খুবই তৃপ্তি লাগে। আর কার কাছে কেমন লাগে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে না সন্ধ্যায় এই নাস্তাটা পেলে আমার মনে হয় খুবই শান্তি লাগে, খেতেও সুস্বাদু লাগে আর এদিক দিয়ে মনের দিক দিয়েও অনেক তৃপ্তি লাগে। আর এখানে আমি দুধ চা তৈরি করে নিচ্ছি। মুড়ি খাওয়া হয়ে গিয়েছে, আর এখন যদি চা না খাই তাহলে কি ভালো লাগবে? চা খেলে আমার মনে হয় একদম পরিপূর্ণতা হবে। তো এখানে চাও তৈরি করে নিয়েছি। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।